আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলো, আল্লাহর নবী, এক ব্যক্তি, একটা মহিলা আছে যে মহিলাটা বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি সিয়াম পালন করে, বেশি বেশি দান খায়রাত করে, কিন্তু সেই মহিলাটার মুখের দ্বারাতে তার পাড়া প্রতিবেশী নিরাপদে থাকে না। তখন আল্লাহ নবী বললেন, হিয়া ফিন্নার, সেই মহিলা জাহান্নামে যাবে। আবার আল্লাহ রসুলকে ওই সাহাবী আল্লাহ নবীকে বলছেন, আল্লাহর নবী, আর একটা মহিলা আছে যে কম কম সলাত আদায় করে, কম কম মানে শুধু পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে, নফল সলাত তাহাজ্জুদ সলাত আদায় করে না। সেই মহিলাটা কম কম সিয়াম পালন করে, কম কম সিয়াম মানে শুধু রমজান মাসে সিয়াম পালন করে, ও মহরমের সিয়াম আর দুই প্রতি সপ্তাহের সিয়াম, এই সিয়াম পালন করে না। আল্লাহ নবী ওই মহিলাটার দানের সাদকা অতীব কম, পনিরের মতো একটা পনির ইসলামের পথে দান করে যেমন, এরকম দান এই মহিলাটা করে। তো আল্লাহর নবী এই মহিলাটার দ্বারাতে কোনো পাড়া প্রতিবেশী কোনোদিন কষ্ট পায়নি, এই মহিলাটার মহিলাটা সারা গ্রামবাসীর সাথে ভালো আচরণ করে। তখন আল্লাহ নবী বললেন, শোনো, কথা যদি তোমার সত্য হয়, হিয়া ফিল জান্নাত, সে মহিলা জান্নাতে যাবে। তাহলে বেশি বেশি সলাত, বেশি বেশি তাহাজ্জুদ, বেশি বেশি সিয়াম, বেশি বেশি দান খায়রাত কোনো কাজে আসলো? যে কোনো কাজে আসলো না। তাহলে পাড়া প্রতিবেশীর সাথে যে কোনো যে কোনো মূল্যে ভালো আচরণ করা লাগবে, যে কোনো মূল্যে পাড়া প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা লাগবে, নইলে জান্নাত হবে না। আরো একটা হাদিস শোনাই।